2026 টি-টোয়েন্টি বিশ্বকাপে ক্রিকেট বিশ্ব যে মহালড়াইয়ের অপেক্ষায় ছিল তা এখন খাদের কিনারায়। পাকিস্তান সরকার যদি তাদের বর্তমান সিদ্ধান্ত থেকে সরে না আসে, তবে 15 ফেব্রুয়ারি ভারত পাকিস্তান ম্যাচটি আর হচ্ছে না, এটা এখন প্রায় নিশ্চিত। এই একটি ম্যাচ না হওয়া মানে কেবল মাঠের লড়াই বন্ধ হওয়া নয়, বরং বিশ্ব ক্রিকেটের বাণিজ্যিক কাঠামোতে এক বিশাল বিপর্যয়। ক্রিকেটের দুই জায়ান্টের ম্যাচ হওয়া না হওয়া নিয়ে দোলাচল এবং সম্ভাব্য পরিস্থিতি পরিণতি নিয়ে জানব আজকের ভিডিওতে। যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কানে হেডফোন গুঁজে নিন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পাকিস্তান সরকার তাদের অবস্থান অত্যন্ত স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। তাদের ভাষ্য, ইসলামী প্রজাতন্ত্র পাকিস্তান সরকার পাকিস্তান ক্রিকেট দলকে 2026 ICC টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণের অনুমোদন দিচ্ছে। তবে 15 ফেব্রুয়ারি 2026 তারিখে ভারতের বিপক্ষে নির্ধারিত ম্যাচে পাকিস্তান ক্রিকেট দল মাঠে নামবে না। কেন পাকিস্তানের ক্রিকেট দল মাঠে নামবে না? কেন পাকিস্তানের এই ম্যাচটি বয়কটের ঘোষণা বিশ্ব ক্রিকেটে এত উদ্বেগের জন্ম দিয়েছে? প্রথমত, দুই প্রতিবেশী দেশের রাজনৈতিক দ্বন্দ্ব ফের আলোচনার কেন্দ্রে এসেছে। দ্বিতীয়ত, বিশাল আর্থিক ক্ষতি। বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী ভারত পাকিস্তান একটি টি-টোয়েন্টি ম্যাচের মোট বাজার মূল্য প্রায় 50 কোটি মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৬,১২০ কোটি টাকারও বেশি। এই আয়ের একটি বড় অংশ আসে টেলিভিশন ও ওটিটি প্ল্যাটফর্মের বিজ্ঞাপন থেকে। এই ম্যাচের প্রতি 10 সেকেন্ডের বিজ্ঞাপন স্লট বিক্রি হয় 25 থেকে 40 লাখ ভারতীয় রুপিতে। সম্প্রচারকারী প্রতিষ্ঠানগুলো যদি এই ম্যাচটি দেখাতে না পারে, তবে বিজ্ঞাপনদাতাদের বিশাল অঙ্কের অর্থ ফেরত দিতে হবে। ICC র হিসাব অনুযায়ী ম্যাচটি না হলে সম্ভাব্য আয়ের খাত থেকে সরাসরি 200 কোটি রুপিরও বেশি লোকসানের মুখে পড়বে সংস্থাটি। পাকিস্তান মাঠে না নামার সিদ্ধান্ত জানালেও ভারত তাদের প্রস্তুতি বজায় রাখছে। বিসিসিআই এর এক কর্মকর্তা জানিয়েছেন, ভারত 15 ফেব্রুয়ারি শ্রীলঙ্কা সফর করবে এবং ICC র সকল প্রোটোকল মেনে চলবে, নির্ধারিত সূচি অনুযায়ী অনুশীলন করবে, সংবাদ সম্মেলন করবে এবং সময়মতো স্টেডিয়ামে পৌঁছাবে। এরপর ম্যাচ রেফারি কর্তৃক খেলাটি বাতিল ঘোষণার জন্য অপেক্ষা করবে।
এ পরিস্থিতি নিয়ে দুই দেশের ক্রিকেট বিশ্লেষক ও সাবেক তারকাদের মধ্যে চলছে ভিন্নমুখী প্রতিক্রিয়া। পাকিস্তানের সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদি পাকিস্তান সরকারের সিদ্ধান্তকে সমর্থন জানিয়ে বলেন, আমি সবসময় বিশ্বাস করেছি রাজনীতি যেসব দরজা বন্ধ করে দেয়, ক্রিকেট সেসব খুলতে পারে। এটা দুঃখজনক যে টি-টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তান ভারতের বিপক্ষে খেলবে না, কিন্তু আমি আমার সরকারের সিদ্ধান্তের পক্ষে আছি। icc র জন্য এখনই সময় তাদের নেতৃত্বের প্রমাণ দেখানোর, শুধু বিবৃতির মাধ্যমে নয়, বরং সিদ্ধান্তের মাধ্যমে প্রমাণ করতে হবে যে তারা প্রতিটি সদস্যের প্রতি নিরপেক্ষ, স্বাধীন ও ন্যায্য। অন্যদিকে ভারতীয় কিংবদন্তি সুনীল গাভাস্কার icc র কঠোর হস্তক্ষেপ দাবি করে বলেন, নিশ্চিতভাবেই শেষ মুহূর্তে সরে দাঁড়ানোটা একটি বড় সমস্যা। টুর্নামেন্টের ঠিক আগ মুহূর্তে এমন সিদ্ধান্ত নেওয়ার হলে icc র হস্তক্ষেপ করা উচিত এবং কিছু ব্যবস্থা নেওয়াও দরকার। icc কী ধরনের পদক্ষেপ নেবে তা আমি জানি না, তবে এমন কিছু করা উচিত যাতে ভবিষ্যতে কোনো দল এমন সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবতেও না পারে। বিশ্ব ক্রিকেটের অভিভাবক সংস্থা icc ও বিষয়টিকে গুরুত্বের সঙ্গে নিচ্ছে। পিসিবিকে উদ্দেশ্য করে তাদের বিবৃতিতে বলা হয়েছে, নির্দিষ্ট ম্যাচে অংশগ্রহণের এই ধারণা একটি বৈশ্বিক ইভেন্টের মৌলিক নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। icc আশা করছে পিসিবি নিজ দেশে ক্রিকেটের জন্য গুরুত্বপূর্ণ ও দীর্ঘমেয়াদী প্রভাব বিবেচনা করবে, কারণ এটি বৈশ্বিক ক্রিকেট ব্যবস্থার উপর প্রভাব ফেলতে পারে, যার অংশীদার ও সুবিধাভোগী পিসিবি নিজেও। পাকিস্তান সরকার যদি শেষ পর্যন্ত সিদ্ধান্ত না বদলায়, তবে ১৫ ফেব্রুয়ারি কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে পাকিস্তান দলের অনুপস্থিতিতে নিয়ম অনুযায়ী ভারতকে জয়ী ঘোষণা করা হবে। কিন্তু এই ওয়াক ওভারের ফলে ক্রিকেট বিশ্ব যে হাজার কোটি টাকা লোকসান এবং উত্তেজনাকর এক লড়াই থেকে বঞ্চিত হবে, তার রেশ অনেক দিন থেকে যাবে। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে পারেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।